তোমার অনুপস্থিতিতে আমি তোমাকে দেখেছি পূর্ণিমা রাতে। সেই চাঁদের আলোয় ফিকে তারার আকাশ দেখেছি, প্রকৃতির স্নিগ্ধতা উপলব্ধি করেছি। পূর্ণ চাঁদের আলোয় শীতের হিমেল কুয়াশা দেখেছি। দেখেছি আমি শরতের আকাশে উড়লে মেঘের সাথে পূর্ণ চাঁদের লুকোচুরি খেলা। আরও দেখেছি পূর্ণিমা রাতে সমুদ্রের তরঙ্গ। আমি তোমার অনুপস্থিতিতে পূর্ণ চাঁদের আলোয় মৃদু জ্যোৎস্না দেখেছি। দেখেছি শুক্লপক্ষের প্রারম্ভে চাঁদকে খুঁজে খুঁজে তারা ভরা আকাশে আধফালি অদৃশ্য চাঁদ। আমি দেখেছি তোমার অনুপস্থিতিতে গাছের আড়ালে পূর্ণ চাঁদের মোহনীয়তা। পাহাড়ের বিশালতায় অন্তদর্শন করেছি। পূর্ণিমা রাতে উজ্জ্বল ঝর্ণাও দেখেছি। আবার কখনো অপূর্ণ চাঁদের আলোয় মৃদু জ্যোৎস্না দেখেছি। দেখেছি তোমার অনুপস্থিতিতে পূর্ণিমা চাঁদের আলোয় তোমাকেও। তারপর আধার রাতে দেখেছি আলোকিত তারার আকাশ। আমি আধার রাতে অগণিত জোনাকির বাতি দেখেছি। দেখেছি ঝড় বৃষ্টির আধার রাতে বিদ্যুতের ঝিলিক। তোমার অনুপস্থিতিতে শুনেছি বৃষ্টির রিমঝিম রিমঝিম শব্দ। তবু আছো তুমি আমার দৃষ্টির অন্তরালে। কাছে নেই তুমি, তবু আছো অন্তরের নিবিড় অনুভূতিতে, চেতনায়, জাগরণে এবং স্মৃতির আঙিনা জুড়ে। চিরদিন থাকবে তুমি আমার অতল প্রেমের অদৃশ্য প্রত্যাশার আকাঙ্ক্ষায়।